গোপালটা পড়ে যাইতাছে গা। Good morning friends,
হুম
কাল আমি গোপালকে উঠাবো।
হুম চলো।
চলো গোপালকে উঠাই।
হুম ওঠো। হুম গুড মর্নিং বলো।
Good morning.
হুম এখন বসো।
নানু
জামা কই? জামা কোথায়?
এখানে।
নিয়ে আসো।
আচ্ছা, ফরাই দাও, ফরাই দাও।
হুম
নাকি তোকে দাও। জামা পরে ফেললাম।
হুম জামা পরিয়ে ফেলছে। এখন চলো দুধ খাবে, মুখ দুধ খেয়ে পড়াশোনা করবে, আর আমি রান্নাটা বসিয়ে দেব। রেখে দাও।
কুলবালি ঠিক করব।
হুম চলে এলাম, এখানে বসিয়ে দিলাম ডাল, আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়, আলু, বেগুন, ফুলকপি ভাজা করব। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, মা এদিকে সবজিটা কেটে দিচ্ছে। মাছের মাথা দিয়ে বানাবো আজকে লাউ দিয়ে, তার জন্য লাউটাও কেটে নিলে ছোট্ট মাছ বানাবো আমড়ার বোল দিয়ে। এই দেখো আমরা এটা আমরা বলবো না, এই দেখো আমড়ার বোল, এটি দিয়ে আজকে ছোট্ট মাছ দিয়ে বানাবো, আর বড় মাছের বানাবো টমেটো দিয়ে। চলো রেসিপিটি শুরু করি। দিয়ে দিই তেল, দিয়ে সবজিগুলি সব সবজি ভেজে নেব। এখন হলুদ লবণ দিয়ে সবগুলো ভেজে নেব। এক এক করে সব মশলা সবগুলো সবজি ভেজে নেব। ডালটা এদিকে সম্বাস দিয়ে দিয়েছি, আর এদিকে এখন সবগুলো ভেজে নামিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি তেল, এখন শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, তেজপাতা কুচি, তেজপাতাটা একটু দিয়ে দিলাম। বাজারের মধ্যে দিলাম ধনের গুঁড়ো,
মা জামাটা ঠাকুরের জামাটা খুললা লইয়া যাই স্নান করানোর জন্য।
হলে দাও
না জামা বিদায় আনবো করে
না না, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দাঁড়াও,
না গো গন্ধ।
গন্ধ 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 বানাইয়া করো মাই।
দিয়ে দিচ্ছি হালকা একটু জিরে গুঁড়ো, একটু লবণ। পেস্টটা ভেজে নিলাম লাল করে। এখন মেখে দিয়ে দিই। এটা হচ্ছে মাখা ভাজা, আলু বেগুন মিষ্টি কুমড়ো মাখা ভাজাটা খুব টেস্টি লাগে খেতে। ভালো করে নেড়ে নেব। এই দেখো ভাজাটাকে সুন্দর জর্জরা হয়েছে, একদম ভাঙেনি, মিষ্টি কুমড়ো বেগুন কিছুই ভাঙেনি। এখন হয়ে গেছে, নামিয়ে নেব। এখন মাছগুলি ভেজে নিই। দিয়ে দিলাম লবণ। মাছগুলি ভেজে নিয়ে দেবো। এখন লাউটা রান্না করব, তার জন্য মাছের মাথাটা ভেজে নামিয়ে নিলাম। দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এখানে মশলা, কাঁচা লঙ্কা, আদা পেস্ট আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লবণ। এই দেখো কি সুন্দর করে মশলাটা ভেজে নিলাম। এখন দিয়ে দিই মাছের মাথা। এখন দিয়ে দিই লাউ, একটু নেড়ে নিই। দেখো লাউটা একদম শুকিয়ে নিলাম। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব, নিয়ে নামিয়ে নিই।
নামিয়ে নেবো এখন। আর এখানে নিয়েছি আমি টমেটো আর পেঁয়াজ, মাছ রান্না করব। এই দেখো মাছটি ভেজে নিয়েছিলাম, টমেটো পেঁয়াজ দিয়ে রান্নাটা করবো আজকে মাছ তরকারি, মাছের পেঁয়াজি বানাবো। এখন নামিয়ে নিই, তরকারিটা হয়ে গেছে। এখানে আমি মাছের তরকারি বানানোর জন্য দিয়ে দিয়েছি তেল, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিই। এখন দিয়ে দেবো টমেটো। টমেটো একটু ভেজে নিই। ওটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিই কাঁচা লঙ্কা, আদা পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। দিয়ে দিলাম জল। এটা ফুটতে ফুটতে এর মধ্যে আমি করে নেব। এখানে ছোট্ট মাছ দিয়ে আমড়ার বোল করব। আলুগুলি বসিয়ে দিলাম। এখন দিয়ে দিই জল। এখানে মশলাটা করে নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ একসঙ্গে মশলাটা করে নেব। আর এদিকে ঝোলটা হয়ে গেছে। দিয়ে দিই ভেজে রাখা মাছ। ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নামিয়ে নিই। একদম মাখা মাখা করেছি আমি। এই দেখো টমেটো, একটা টমেটো ভাঙেনি, আস্তে আস্তে রেখে দিয়েছি। এখন নামিয়ে নিই। দিয়ে দিই লবণ, হলুদ গুঁড়ো, আর মশলাটা যে করেছি মশলাটা আমি কাঁচা লঙ্কাটা কম দিয়েছি, তার জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিই। এখন এই দেখো ছড়া থেকে ধরেছে কতগুলো গুঁড়া মাছ, এটি দিয়ে দেব।
এখন নেড়ে দিই, হওয়ার জন্য অপেক্ষা করি। এই দেখো প্রায় হয়ে গেছে। দেখতে হবে আলুগুলি সিদ্ধ হয়েছে কি না। আলুগুলি সিদ্ধ না হলে আলুগুলি সিদ্ধ না হলে আমরা বোল দিলে শক্ত হয়ে যায় আলু, তার জন্য সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমড়ার বোল, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, চুকা ধনে পাতা। নামিয়ে নেব। আমের বোল না, এটা আমড়ার বোল। এখন একটু রেখে দিই, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব বোলগুলি। এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম মাছগুলি ভাঙেনি একটু। এখন নামিয়ে নামিয়ে নিলাম। এখন এখানে করেছি আমি এখানে করেছি চুকা পাতা তরকারি, এখানে করেছি লাউ তরকারি, এখানে করেছি মাছ আর ডাল আর ভাজি। এখন সবাই মিলে খেয়ে নেব।